আজকে যে বিষয় কর্মসূচি, সারা রাজ্যের মানুষ সহ আপনারাও জানেন যে মেদিনীপুর জেলা হাসপাতালে একজন প্রসূতি মায়ের মৃত্যু হয় এবং দুজন প্রসূতি মা তারা হচ্ছে কোমায় চলে গিয়েছেন এবং বর্তমানে পিজিতে ভর্তি আছেন। আর বিষয় হচ্ছে যে এই বিষয়টা দীর্ঘদিন ধরেই চলছে যে গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাই দুর্নীতির মধ্যে যুক্ত হয়ে গিয়েছে। জাল ওষুধ, জাল স্যালাইন থেকে শুরু করে ভুয়ো ডাক্তার, ডাক্তারি পরীক্ষায় বিভিন্ন দুর্নীতি থেকে শুরু করে এই সরকার সর্বক্ষেত্রে দুর্নীতি যেরকম নিয়ে এসছে, তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর দুর্নীতি হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রের দুর্নীতি। এই কারণেই যে যার ফলে প্রত্যক্ষভাবে মানুষের মৃত্যুর সম্ভাবনা রয়েছে এবং এর বিরুদ্ধে আজকে হচ্ছে আমাদের সিএমওইচ দপ্তরের সামনে আমরা বিক্ষোভ সভা। আমরা বলছি যে বারো জন ডাক্তারকে বলির পাঠা করে গোটা স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতিটাকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসলে এই দুর্নীতি তো স্বাস্থ্য দপ্তরের, এই কারণেই যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন উৎপাদন বন্ধ করা হয়েছে, কিন্তু হাসপাতালে চালু ছিল। যখন এই ঘটনা ঘটে তো গতকাল হচ্ছে সার্কুলার হয়েছে যে এই স্যালাইন সহ এদের চোদ্দটা ওষুধ কোনো ব্যবহার করা যাবে না, বাতিল। কিন্তু এর সরকারকে কর্ণাটক সরকার সতর্ক করেছিল যে এই স্যালাইন তারা বাতিল করেছে, আমাদের রাজ্য সেই রিপোর্ট পাঠিয়েছিল। এবং সর্বপ্রথম আলিপুরদুয়ারে দু হাজার পনেরো সালে একজন চিকিৎসক এই স্যালাইন সম্পর্কে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু সব অজানা মন্ত্র বলে আসলে পয়সার বিনিময়ে গোটা রাজ্যেই তো ঘুষের আর কাটমানির রাজত্ব চলছে। তা সেই দিকে সেই দিকে লক্ষ্য রেখে আর কি সরকার সেই কাটমানি আর ঘুষের লক্ষ্যেই হচ্ছে এই জাল ওষুধ, জাল স্যালাইনের কারবার করতে দেওয়ার ফলে মানুষের মৃত্যু হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সভা হবে সিএমওইচ অফিসের সামনে।
মানে ওখানে কি আছে?
ডেপুটেশন হবে না, ওখানে বিক্ষোভ সভা হবে
সিএমওচ কে ঘিরে?
সিএমওইচ গেটে। যেহেতু আমাদের জেলাতেও দেখলাম আমরা যখন এই মৃত্যু হওয়ার পরও মেদিনীপুরে, তারপর আমরা দেখেছি রানাঘাট তেহট্ট মহকুমা হাসপাতালে এই স্যালাইন তারপরেও ব্যবহার হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় তার ছবি সহ প্রকাশ হয়েছে এবং আমাদের জেলাতেও স্বাস্থ্যক্ষেত্রে একাধিক দুর্নীতির বিষয় আমাদের নজরে এসেছে। সব দিয়েই সিএমওইচ দপ্তরের সামনে বিক্ষোভ হবে।
আপনার নাম?
সুমিত চাকি।
কাণ্ডে প্রসূতি মৃত্যু হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, CITU জিন্দাবাদ। জাল স্যালাইনে প্রসূতির মৃত্যু হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা ভাঙছে সমস্ত মানুষ এক হও। স্বাস্থ্য দপ্তরের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ, CITU জিন্দাবাদ। স্বাস্থ্য দপ্তরের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জাল স্যালাইনে প্রসূতির মৃত্যু হলো কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। অবিলম্বে জাল জাল কারবারিদের গ্রেপ্তার করতে হবে। জাল ওষুধ কারবারিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, CITU জিন্দাবাদ। স্বাস্থ্য দপ্তর জুড়ে সেক্স কালচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির ঘুঘুর বাসা ভাঙতে সমস্ত মানুষ এক হও। জাল স্যালাইন কাণ্ডে প্রসূতির মৃত্যু হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ।
পোস্ট গ্রাজুয়েট ডাক্তার যার প্রাণ কেড়ে নেওয়া হলো, তার মৃত্যু এবং ধর্ষণকে কেন্দ্র করে সারা বিশ্বের মানুষ, সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ একত্রিত।